সো গেস ফাইনালি এফ এফ টোকেনে মারাত্মক লেভেলের বান্ডেল আসতে চলেছে বর্তমানে তোমরা এফএফ টোকেনে আসলে তোমরা দেখতে পারবা তো ভাই অনেক কিছু জিনিস রয়েছে তবে নেওয়ার মতো কোনো জিনিস নাই তবে তোমাদেরকে বলবো কিছুদিন ওয়েট করার মাধ্যমে কিন্তু তোমরা এফএফ টোকেনে মারাত্মক একটা আপডেট দেখতে পারবে সেটা কবে আসবে এবং কি কোন কোন জিনিসগুলো অ্যাড করে দিবে সবগুলা জিনিসগুলো তোমাদেরকে আজকে ভিডিওতে ডিটেলসের সঙ্গে দেখাই দিতে চলেছি তার পাশাপাশি আমাদের গেমের ভিতরে আত্মীয় আসতে চলেছে ফ্রি ইভেন্টের ঝাঁক একটা বলতে গেলে অনেক মারাত্মক টাইপের একটা ফ্রি ইভেন্ট সেই ফ্রি ইভেন্টের ব্যাপারে তোমরা জানি অনেকেই জানো সেই সব ব্যাপারগুলার পাশাপাশি সে আমাদের পিং ডায়মন্ড উপর ভিত্তি করে আপডেট আসতে চলেছে সেটা কিন্তু জানো না জানতে বলে সেটাও জানতে পারবে এবং কি আপকামিং হয়ে যাওয়ার ডায়মন্ড খরচ ইভেন্টগুলো ভাই তোমাদেরকে আজকে ভিডিওতে জানিয়ে দেবো তোমাদের প্রশ্নের উত্তরগুলো তো থাকবেই বলতে গেলে আজকে ভিডিওতে অনেকগুলো আপডেট যদি তোমাদেরকে জানিয়ে দিতে চলেছে সেহেতু তোমাদের প্রত্যেকের কাছে একটা লাইক আমি করতেই পারি তো প্লিজ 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 তোমার প্রত্যেকটা লাইক করে দাও আর আজকে বিরিয় লাই আমরা অনেক আমি জানি তোমার শুধু প্রত্যেকটা লাইক করে দেওয়া এত লাইক ইজি ফোন হয়ে যাবে যেখানে প্রত্যেকটা একটা লাইক করে দেয় লাইক পূরণ করে দিতে না আর আজকে ভিডিও লাইক পূরণ হওয়ার মাধ্যমে তোমাদের মধ্যে থেকে একজন উল্লেখযোগ্য দেবো আর

যে তার আগে সাধারণ ইভেন্ট দিয়ে শুরু করি তো তোমাদেরকে প্রথমত যদি বলি সেক্ষেত্রে তোমাদেরকে বলতেই হবে যে পিঙ্ক ডায়মন্ডের উপর ভিত্তি করে একটা আপডেট আসতে সেই ব্যাপারটা কি তুমি জানতে পারছো না জানতে পারলে সেটা তুমি দিয়েই শুরু করি তো যেমন তোমরা স্ক্রিপুর দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু পিঙ্ক ডায়মন্ড স্টোরটা যদি সরাসরি নাও দেয় না ভাই সেক্ষেত্রে সাধারণ ইভেন্টের ভিতরে তোমরা পিঙ্ক ডায়মন্ডটা রিটার্ন দেখতেই পারবাই পারবা কারণ এই পিঙ্ক ডায়মন্ড নিয়ে কিন্তু আমাদের সেই রমজান মাস থেকে কিন্তু চলে আসতেছে আপডেট সেই আপডেটগুলো কিন্তু এখনও ভরপুরভাবেই কিন্তু দিচ্ছে যে আপডেটগুলো নতুনভাবে আপডেট করে দিচ্ছে আর কি যে আপডেটটা কেন এই আপডেটটাই এরকম আপডেট করে দেওয়ার কথা বলতেছি সেটা তোমরা ভিডিওটা কন্টিনিউ করতেই বুঝতে পারবা তো প্রথমত তোমাদেরকে বলি পিঙ্ক ডায়মন্ড ভিত্তি করে যদি আপডেটটা আনানো হয় বা পিঙ্ক ডায়মন্ড স্টোরটাই আনানো হয় সেক্ষেত্রে কিন্তু এরকমভাবে আমাদেরকে একটা ক্যালেন্ডার দেওয়া হবে যে ক্যালেন্ডারে পিঙ্ক ডায়মন্ডগুলো কবে কবে পাবে এবং কি কোন কোন বান্ডিল বা কি রিওয়ার্ড দেওয়া হবে সেগুলো কিন্তু অ্যাড করে দিবে আর বিশেষ করে পিঙ্ক ডায়মন্ডগুলো কালেক্ট করার জন্য যে মিশনগুলো থাকবে সেই মিশনগুলো কিন্তু এখান থেকে উল্লেখ করাই থাকবে যেমন গেম গেমপ্লেয়ের মিশন বা কিলের মিশন এই মিশনগুলো আর কি এই মিশনগুলো কমপ্লিটের মাধ্যমে কিন্তু তোমরা কিন্তু পেয়ে যাবো এখান থেকে ক্লেমের মাধ্যমে পিঙ্ক ডায়মন্ড নেওয়ার সুযোগ তবে পিঙ্ক ডায়মন্ডগুলো তারাই নিতে হবে তারা তিরিশ লেভেলের উপরে বলতে গেলে আইডি দিয়ে গেম খেলবে তারাই শুধু পাবে কারণ ভাই এই পিঙ্ক ডায়মন্ড স্টোরটা কিন্তু এর আগে যখন আমাদের গেমের ভিতরে চলে আসছিলো আর কি আদার্স সার্ভারে যেমন তোমরা যারা যারা জানো ইন্দোনেশিয়া সার্ভারের পাশাপাশি আমাদের কিন্তু আরবের যে সার্ভার আছে সেই সার্ভারে কিন্তু পিঙ্ক ডায়মন্ড দেওয়া হয়েছিলো রমজান স্পেশালভাবে কিন্তু সেখানে কিন্তু যে মানে আমাদের লিমিটটা রাখানো হয়েছিল সেটা হলো পঁয়ত্রিশ লেভেলের উপরে যারা যারা আছে তারাই শুধুমাত্র পিঙ্ক ডায়মন্ডের স্টোরের ইভেন্টটা কালেক্ট করার মাধ্যমে বলতে গেলে নিতে পারবে রিওয়ার্ড আর এটা করার কারণে কিন্তু অনেকেই গেম খেলা দ্রুত শুরু করে দিয়েছিল এবং কি মাত্র পনেরো বিশ দিনের মধ্যে কিন্তু তাদের একটিভ প্লেয়ারের সংখ্যা বাড়ছে আর এই একটিভ সংখ্যাটা বাড়ানোর জন্য কিন্তু আবারও এই প্রসেসটা আনতে চলেছে যেখানে তোমাদের তিরিশ লেভেলের উপরে যদি আইডিয়া হয় সেক্ষেত্রেই এই পিন ডায়মন্ডগুলো কালেক্ট করতে পারবে মিশন কম্পিউটার মাধ্যমে এবং কি যে রিওয়ার্ডগুলো থাকবে সেগুলো নিতে পারবে তো জৈব সুন্দর প্রসেস যার কারণে এই সুন্দর ইভেন্টটাও কিন্তু আপকামিং সুতরাং তোমরা দেখতে পেতে পারো যেটা কিনা কনফার্মেশন ভাবে একশো পার্সেন্ট গ্যান্টি সহকারে কবে আসবে সেটা তো বলতে পারছি না তবে আপকামিং হিসাবে কিন্তু গেই প্রতিষ্ঠিত করবে হয়তো বা এটা আমাদের এইটানিভার্সিটির সময়ও দিতে পারে বা আমাদের অন্যান্য কলাবেশনেও দিতে পারে তো জৈব ইভেন্ট তোমাদেরকে লিকের অ্যাকর্ডিং আপডেট এর আরো ফিরি গভীরে নিয়ে যাচ্ছি তার আগে তোমাদের প্রশ্নের একটা উত্তর না দিলে ভাই কেমনি কি হয় তো যাই তোমাদের প্রশ্নের উত্তর দিয়ে দিচ্ছি তোমরা অনেক বেশি কালকের আমি লক্ষ্য করছি যে তোমরা অনেক বেশি আমাদের ব্লু কবে রিটার্ন সেটা নিয়ে কমেন্ট করছো সেটা নিয়ে আমি কতটুকু এখন অব্দি আপডেট পাইছি বা ডাটা ম্যানেজারের পক্ষ থেকে কোনো আপডেট আসছে কিনা সেটা তোমাদেরকে আবার বলে দিচ্ছি তো যেমন তোমরা স্ক্রিন দেখতে পাচ্ছ আপকামিং সোতরে কিন্তু যদি আর্থিক ব্লুর যে ভার্সনের বান্ডেলগুলো আছে যেগুলো অনেক আগে ইনকিউবেটর ইভেন্টের ভিতরে দেওয়া হয়েছিল এখন তো ইনকুইবেটার ইভেন্টটা হাতাই দিচ্ছে তাই না এখন সেই সব বান্ডেলগুলো কিন্তু রিটার্ন যদি আসে সেক্ষেত্রে কিন্তু রিং ভেন্টের ভিতরে আসবে কারণ পুরোনো পুরোনো যেসব জিনিসগুলো আমাদের ইনকিউবেটারে দেওয়া হয়েছিলো না সেগুলো কিন্তু এখন রিং ইভেন্টের ভিতরে দেওয়া হচ্ছে আর রিং ইভেন্টের ভিতরে যদি দেয় সেক্ষেত্রে কিন্তু এরকম ভাবে রিং ইভেন্টের ভিতরে থাকবে যেখান থেকে আটিক ব্লু বান্ডিলের যতগুলো ভার্সন আসছে আজ অব্দি আসছে আর কি প্রত্যেকটা বান্ডিলে তোমরা দেখতে পাচ্ছ যেখানে আর্থিক ব্লু বান্ডিলটা তো থাকবেই তার পাশাপাশি অন্যান্য রেড বান্ডিল বলো বা এখানে বেগুনি বান্ডিল বলো সবগুলো কিন্তু এখানে অ্যাড করে দিছে আর কি এগুলো নেওয়ার জন্য তোমাদের কি করতে হবে টোকেন এক্সচেঞ্জ করে এগুলো নিতে হবে আর কি সিম্পল ব্যাপার ভাই তোমরা জানোই আমাদের রিং ইভেন এইভাবেই কাজ করে আর রিং ইভেন্ট থেকে এই সব জিনিসগুলো নেওয়ার জন্য কত ডায়মন্ড খরচ করতে হতে পারে বা কবে আসতে পারে এই আমাদের রিং ইভেন্টটা তো পার্সোনালি গাইস আমি এখন অবধি যেটুকু জানতে পেরেছি যদি এখানে আমাদের খরচ করতে হয় সেক্ষেত্রে বেশি না এখানে যদি টোকেন দিয়ে এক্সচেঞ্জ করার সুযোগ রয়েছে যার কারণে এখানে তোমাদেরকে দেড় থেকে আড়াই হাজারের মতো কিন্তু ডায়মন্ড খরচ করতে হবে আর এখান থেকে এই জিনিসগুলো আমরা নেওয়ার জন্য কতদিন অপেক্ষা করবো বা কবে আসবে ইভেন্টটা সেটা যদি কথা বলি সেক্ষেত্রে আমি এটাও যদি তোমাদেরকে ডাটা ম্যানেজার পক্ষ থেকে আপডেট অনুযায়ী বলি সেক্ষেত্রে এটা কিন্তু মে মাসের দশ তারিখ থেকে বিশ তারিখের মধ্যে আসতে পারে তো যাইহুক এটা কিন্তু আমি এলিকার এক আপডেট অনুযায়ী তোমাদেরকে জানিয়ে দিলাম আর পাশাপাশি ডাটা মেডিদের পক্ষ থেকে আরেকটা কনফিউশন যে আপডেট আছে সেটা হলো বড় একটা ফ্রি ইভেন্টের আর কি যে ফ্রি ইভেন্টটা কিন্তু আমি মনে করতেছি যে আজ অব্দি ভাই অনেকগুলো ফ্রি ইভেন্ট তো আসে তার মধ্যে এটা মনে হয় একটু স্পেশালি ফ্রি ইভেন্ট সেটা কীরকম সেটা তোমাদেরকে এবার দেখাই তো যেমন তোমার স্ক্রিনে ওপর দেখতে পাচ্ছো যে ইভেন্টটা এই ইভেন্টটা দেখার পরবর্তীতে তোমাদের মনে হচ্ছে এটা কোনো ডায়মন্ড খরচ করার ইভেন্ট তাই না কিন্তু না ভাই এটা ডায়মন্ড খরচ করার কোনো ইভেন্ট না এটা ফ্রি ইভেন্ট যেখান থেকে তোমাদের মনের মতো তোমরা রিওয়ার্ড বেঁচে নিয়ে কিন্তু সেটা একদমই নিজের করে নিতে পারবে তা আবার ফ্রিতে লাইক সিরিয়াসলি ভাই এখানে ইমোট সেকশনে যদি আসো সেক্ষেত্রে ছয়টা ইমোট রয়েছে যার মধ্যে যে ইমুটটা তোমাদের পছন্দ হবে না সেটা কিন্তু সিলেক্ট করে তোমরা নিতে পারবে আর এখানে যদি আমি অন্যান্য সেকশনের কথা বলি সেক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ এখানে গুলোয়াল আসে এখানে গুলোয়াল যদি চাও সেক্ষেত্রে গুলোয়াল নিতে পারো বা অন্যান্য যে জিনিস পছন্দ হবে সেটা নিতে পারো বলতে গেলে চারটা সেকশনে চারটা রিওয়ার্ড নেওয়ার কিন্তু সুযোগ পাচ্ছ মোটে প্রত্যেকটা সেকশনে কিন্তু ছয়টা করে রিওয়ার্ড থাকবে বলতে গেলে অনেকগুলো রিওয়ার্ডের মধ্যে তোমাদের মনের মতো কিন্তু বেঁচে নেওয়ার কিন্তু সুযোগ থাকতেছে এখানে তোমরা যদি গান স্ক্রিন চাও গান স্কিন চেঞ্জ করতে চাও যেটাই চাও না কেন সেটা কিন্তু তোমরা পরবর্তীতে চেঞ্জ করে নিতেও পারবে আর নেওয়ার জন্য তোমাদেরকে যেটা করতে হবে চারটার রিওয়ার্ড যদি তোমাদের নেওয়া ঠিকঠাক হয়ে যায় আর কি সেক্ষেত্রে পরবর্তী তোমাদেরকে যে সেখানে ইন্টারে ক্লিক করতে হবে যদি ইন্টারে ক্লিক করো সেক্ষেত্রে কিন্তু আবারও তোমাদের এখানে চারটা জিনিস শো করবে যদি বাদ দিতে চাও সেক্ষেত্রে ব্যাক বাটনে যাওয়ার পরবর্তী তোমাদের যদি কোনো জিনিস পছন্দ না হয় সেক্ষেত্রে ব্যাক বাটনে ক্লিক করে বাদ দিতে পারো আর যদি ঠিকঠাক থাকে সেক্ষেত্রে ওকেতে ক্লিক করবে ওকেতে ক্লিক করার পরবর্তীতে পরবর্তী ধাপগুলো চলে আসবে যেমন এখানে কিন্তু তোমাদেরকে স্টার টোকেনগুলো কালেক্ট করতে হবে আর স্টার টোকেনগুলো কালেক্ট করার জন্য তোমাদেরকে মিশন কমপ্লিট করতে হবে আর মিশন কমপ্লিটগুলো তোমরা জানো কীরকম থাকবে যেমন কিলের মিশন তারপর পাশে সে বুঝিয়ানোর মিশন এবং কি তোমাদের ফ্রেন্ডের সাথে খেলার মিশন এই মিশনগুলো কম মাধ্যমে কিন্তু ইজিলি স্টার টোকেন তোমরা কালেক্ট করতে পারবে আর দিনে কিন্তু তোমরা বিশটার মতো টোকেন কালেক্ট করতে হবে আর এই বিশটা টোকেন কালেক্টের মাধ্যমে কিন্তু তোমরা কিন্তু নিতে পারবে এই আমাদের সবগুলো জিনিস যেগুলো কিনা ধাপে ধাপে উপরে লেভেল আপ হয়ে যাবে আর কি আর একশোটা টোকেন যদি কালেক্ট করতে পারো সময় থাকবে তোমাদের অনেক দিন বলতে গেলে বিশ দিনের মতো সময় থাকবে এই বিশ দিনের মতোই তোমরা যদি একশোটা টোকেন এইভাবে কালেক্ট করতে থাকো আর কি প্রত্যেক দশ দিন দশ দিন করে এভাবে কিন্তু বিশ দিনেই তোমরা চারশো টোকেন কালেক্ট করার মাধ্যমে কিন্তু তোমরা নিয়ে নিবে আর কি একদমই ফ্রিতে আর কি এখান থেকে এই চারটা রিওয়ার্ড যেটা কিনা বড় একটা ফ্রি ইভেন্টের ভিতরে এই প্রথমবারের মতো আসতে চলেছে এরকম ইভেন্ট যেটা কিনা আমি দেখার পরবর্তীতে আমি মনে করছিলাম এটা হয়তো বা ডায়মন্ড খরচ করার ইভেন্ট কিন্তু পরবর্তীতে যখন ধাপগুলো আস্তে আস্তে আসলো তখন আমি বুঝতে পারলাম যে এটা ফ্রি ইভেন্ট যেটা কিনা আপকামিং সাথে আমাদেরকে ভিতরে আসতে পারে এখন এরকম ফ্রি ইভেন্ট কি তোমরা দেখতে চাও কি না সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে জানাও যদি ভাই এরকম ইভেন্ট তোমরা বেশি দেখতে চাও সেক্ষেত্রে ভাই গেই নাকি তোমাদেরকে ব্যাপারটা জানাইতে হবে জানার জন্য তোমাদেরকে মেইল করতে হবে মেইল কীভাবে করতে হয় সে নিয়ে আমি তোমাদেরকে ভিডিও বানাই দিবই যার কারণে তোমরা যদি এরকম ইভেন্টগুলো মানে মানে স্পেশাল স্পেশাল ইভেন্ট ফ্রির উপর ভিত্তি করে দেখতে চাও কিনা সে নিয়ে কমেন্ট সেকশনে জানাও কমেন্ট সেকশনে জাস্ট ইএস কথাটা লিখে দিও তাহলে আমি বুঝতে পারবো সব বড় ধরনের ইভেন্টগুলো কারা কারা চাচ্ছ যদি ভাই কমেন্ট সেকশনে ইএস কথাটা বেশি পড়ে আর কি সেক্ষেত্রে এই সব ব্যাপার নিয়ে আমি একটু ঘাটাঘাটি করবো এবং কি গেইনাকে এই সব ব্যাপারগুলো জানানোর চেষ্টা করবো যার কারণে তোমরা ইএস কথাটা কমেন্ট সেকশনে দুড়া লিখতে ভুলবা না তো চলো এবার ভিডিওর মেন টপিকে যাওয়া যাক আর আজকের ভিডিওর মেন টপিক হলো আমাদের পরবর্তীতে এফএফ স্টোরে কোন কোন জিনিসগুলো অ্যাড করে দিতে পারে বা কবে স্টোর আপডেটটা চেঞ্জ হতে পারে সেই সব আপডেটের দিকে তোমাদেরকে নিয়ে যাচ্ছি তো যেমন তোমার স্কিনব দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু এফএফ স্টোরের ভিতরে কিন্তু আমরা বেশ কয়েকটা রিওয়ার্ড দেখতে পারবো যার মধ্যে কিন্তু প্যানের স্কিন এবং কি ব্যাটারি স্ক্রিনের পাশাপাশি এখানে যদি ড্রেস আপের কথা বলি সেক্ষেত্রে সাপ্রির মতো একটা ড্রেসও দেওয়া হয়েছে যে ড্রেসটা আমাকে একদমই পছন্দ হয় নাই তবে এখানে যদি আস্তে আস্তে তোমরা লিখের অ্যাকর্ডিং নিচে নামতে থাকো না সেক্ষেত্রে একটা মারাত্মক লেভেলের কিন্তু তোমরা দেখতে পারবা আইপিএলের উপর ভিত্তি করে কিন্তু একটা বলতে গেলে ড্রেস যেটা কিনা তোমরা বলতে পারো ক্রিকেটের ড্রেসও আর কি যে ড্রেসটা নেওয়ার জন্য তোমাদের মাথা আলাদাভাবে থাকবে এবং কি প্যান্টটা আলাদাভাবে থাকবে সবগুলো কিন্তু আলাদা আলাদাভাবে তোমাদেরকে টোকেন দিয়ে নিতে হবে আর এরকমভাবে কিন্তু অনেকগুলো সার্ভারের পাশাপাশি অ্যাডভান্স সার্ভার কিন্তু অ্যাড করে দিচ্ছে আর কি এই বান্ডেলটা যেখানে পরবর্তীতে যদি আমাদের এফ স্টোর আপডেট হয় সেক্ষেত্রে এই বান্ডেলকে কিন্তু তোমরা অ্যাড করা দেখতে পেতে পারো এখন প্রশ্ন হলো পরবর্তী আমাদের এফএফ টোকেন স্টোরটা কবে আপডেট হতে পারে বা এটা আদৌ কেউ হবে কিনা কারণ এই নিয়ে অনেক বেশি তোমরা আপডেট পাইছো কিন্তু এখন অবধি কোনোটাই বাস্তবায়ন হয়নি আর কি তবে এবার কিন্তু বাস্তবায়ন হওয়ার চান্সেস হলো আমাদের এইট অ্যানিভার্সারি তোমরা জানো যে ভাই এইট অ্যানিভার্সারিটা কত বড় একটা কলা এই প্রত্যেক বছরই কিন্তু এই মানে কলা উপর ভিত্তি করে আমাদের বিভিন্ন জিনিস কিন্তু আপডেট আপডেট করার কথা থাকে এবারও কিন্তু তার বিকল্প হিসাবে কিন্তু আমাদের এফএফ স্টোর আপডেট করে দিতে পারে যদি আপডেট করে দেয় সেক্ষেত্রে কিন্তু আমাদের ওবি ফোর্টি নাইন আপডেটে আপডেট করে দেবে আর ওবি ফোর্টি নাইন আপডেট কিন্তু আসবে আমাদের এই মে মাসের বলতে গেলে চব্বিশ তারিখে তার মানে আমরা চব্বিশ তারিখের দিনই কিন্তু এই এফএফ স্টোরে আপডেটে কিন্তু দেখতে পেতে পারি এই আমাদের ক্রিকেট থিমের উপর ভিত্তি করে ড্রেস আর পাশাপাশি অন্যান্য যদি রিওয়ার্ডগুলোর কথা বলি যেমন ব্যাটারি স্ক্রিন প্যানেল স্ক্রিন কথা সেক্ষেত্রে সেগুলো মানে আমাদের অপশনাল দিতেও পারে না দিতেও পারে তবে আমরা এই ড্রেসটা কিন্তু এবার নতুনভাবে আপকামিং সময় কিন্তু এফএফ স্টোরে দেখতে পেতে পারি যেটা অনেক বেশি চান্স আছে যার কোনো এটাও তোমাদেরকে আগে পাখিই জানিয়ে দিয়ে আজকে ভিডিও শেষ তো দিচ্ছি তো টেক কেয়ার বাই বাই